বন্ধুরা দেখতেই পাচ্ছ নাড়াজল মহেন্দ্র একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, যেটা নাড়াজল একদম যেখানে ডিজে সার্জেন এসে তারই কাছে। এই লোকেশন ধরেও তোমরা আসতে পারো। আর এইটা হচ্ছে মেন রোড, মেন রোড ধরে সোজা বাস থেকে নেমে বা এইটা দিয়ে যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এখান দিয়েই সেই আমডাংরা পথ। আর কিছুটা পথ গেলেই যে আমাদের যে নাড়াজলের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির সামনেই এই নাড়াজল মহেন্দ্র একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো এই সেই পথ। আর এই হচ্ছে নাড়াজলের সেই ছোটো ছোটো সেই শিব ঠাকুরের মন্দিরগুলো দেখে নাও। এইটা দিয়েই যেতে হবে। লোকেশন দেখে নাও, রাজবাড়ি লোকেশন ট্র্যাক করবে, তাহলে এখানে চলে আসবে। এই সেই মন্দির। আর নাড়াজলের এই যে রথ এখানে রাখা আছে, আর সেই রাস্তা এটাই, এইটা দিয়ে সেই রাস্তা যাওয়ার রাস্তা। চলো, এই দেখো সেই আমডাংরা চলে এসেছি। নাড়াজল রাজবাড়ি দেখতে গিয়েছিলাম, তো ওখান থেকে এখানে চলে এসেছি। আমডাংরা চলে এসেছি অলরেডি। এখানেই সেই ডিজে সার্জেন বসছে। আর এই যে দেখো লাইটিং গেট, তার বেতার কেশপুর থেকে চলে এসেছে এখানে স্টেজ প্রোগ্রামের জন্য। আর যার ইয়েতে আসা এখানে ডিজে সার্জেন। আর এই দেখো এখানে কত ডিজি বসেছে। ফাইনালি এই দেখো চলে এলাম সেই জায়গা, এই সেই জায়গা যেখানে ডিজে সার্জেন বসবে, তার জন্য তত্ত্বাবধান চলছে। আর এই যে হচ্ছে কালী মায়ের মন্দির, কত দাদা ভাইরা এখানে সব চলে এসেছে অলরেডি। আর তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি যেই জায়গায় ডিজে সার্জেন বসবে, এই সেই জায়গা ডিজে সার্জেনের এখানটাই সেট আপটা বসবে। আর তারপরে এইদিকে আছে স্টেজ, আর এখানে আছে প্রচুর লাইটিং। এই সেই জায়গা। আসুন দাদারা, তোমরা সবাই মিলে এখানে প্রোগ্রাম দেখতে এবং ডিজে সার্জেনকে দেখতে।